উল্লাপাড়ায় পূর্ব শত্রুতার জেরে বেগুনসহ গাছ কর্তন করেছে দুর্বৃত্তরা। আব্দুল মমিন টুটুলের পাঠানো তথ্য ও শামীম রেজার ক্যামেরায় থাকছে বিস্তারিত। উল্লাপাড়া উপজেলার পূর্ণিমাগাতী ইউনিয়নের ভেটুয়াকান্দি গ্রামের এক কৃষকের প্রায় লক্ষাধিক টাকার বেগুনসহ গাছ রাতের আধারে কেটে তছনছ করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাতের আধারে শত্রুতার জের ধরে কৃষক মাসুদ রানার ছয় শতাধিক বেগুনসহ গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। ভুক্তভোগী কৃষক মাসুদ রানা জানান, আমি ইসলামী ব্যাংক উল্লাপাড়া শাখা থেকে ঋণ নিয়ে পুকুরপাড় এস অ্যান্ড বি ফাজিল ডিগ্রি মাদ্রাসা পনেরো শতক জমি লিজ নিয়ে বেগুন চাষ করি। এতে আমার প্রায় পঞ্চাশ হাজার টাকারও বেশি খরচ হয়। কিন্তু কে বা কারা রাতের আধারে শত্রুতা করে আমার একমাত্র উপার্জনের শেষ সম্বল চাষের বেগুন সহ গাছগুলো কেটে তছনছ করে দিয়েছে। এতে আমি সর্বশান্ত ও দিশেহারা হয়ে পড়েছি এবং চরমভাবে আর্থিক ক্ষতির মুখে পড়েছি। এই জঘন্য অপকর্মের জন্য যারা জড়িত তাদের সঠিক শাস্তির দাবি করেন তিনি। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, মাসুদ রানা একজন গরিব মানুষ, খুব অভাবের মধ্যে সংসার চলে তার। ব্যাংক থেকে ঋণ নিয়ে তিনি এ জমি চাষ করেছিলেন। এখান থেকে যা আয় হতো সেটা দিয়ে তার পরিবার চলতো। কিন্তু যারা শত্রুতার জেরে তার এত বড় ক্ষতি করলো, এটা একটি বড় অপরাধের সামিল। পরিবারটির অনেক বড় ক্ষতি হয়ে গেল। এদের দমনে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয় জনতা।
অন্যায়টা করছে, আমার সর্বনাশ করে হেলা দিছে। আমার দশজন মানুষ সদস্য আমার বাড়িতে, আমার দিন চলা কঠিন। আমার সামান্য উপার্জনে এই খ্যাত চাষ করতেছি লিজ রেখে, পুকুর পাড় মাদ্রাসার খ্যাত, হ্যাঁ মাদ্রাসার খ্যাত লিজ রেখে আমি এই আবাদ করছি। এক লক্ষ টাকা আমি ঋণ করছি ইসলামী ব্যাংকে থেকে, এক লক্ষ টাকার লোন দিয়ে আমি এই আবাদ শুরু করছি। এইভাবে আমাকে ক্ষতিগ্রস্ত করলো। তাদের তোমার পাশে জমি, তোমার এই পটল গাছ কেটে দিছি, তুমি পরিষদে কেস করছাও, হ্যাঁ গ্রামের প্রধান নিয়ে তুমি কেস করছাও, আর সেখানে সেই সময় তোমাকে মার বেলল ছিল, মারছে বাজারের ভিতর তোমাকে মারধর করার।